আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে গ্রামীণ একটা খাবার শেয়ার করব। এটি গ্রামের একটা ঐতিহ্যবাহী খাবার, আর এই খাবারটির নাম হলো কুমড়া বড়ি। তো সব কিছু প্রসেসিং করা হয়ে গেছে। এখনও এই যে আমার আম্মু বড়ি দিচ্ছে। তো দেখেন গ্রামের সবাই মিলে একসাথে বসে এভাবে বড়ি দেয়। তো একটা টিনের উপর দেয়া হচ্ছে গোল গোল করে। দেখেন সবগুলো দেয়া হয়ে গেছে, মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে। আর এগুলো অনেক রোদে দিতে হবে। রোদে দেওয়ার পরে এগুলো যখন শুকায় যাবে তখন এগুলো উঠাতে হবে। দেখেন প্রত্যেকটা শাড়িতে একরকমভাবে বড়িগুলো দেয়া হয়েছে, একরকম সাজিয়ে দেয়া হয়েছে। দেখতেও মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে। এই যে দেখেন, তো ফাইনালি দুই দিন পর দেখেন বড়িগুলো আপনা আপনি উঠে যাচ্ছে। এখন আর কি বড়িগুলো রোদে শুকায়ে খাওয়ার মতো হয়ে গেছে। তো দেখেন টান দিলেই উঠে যাচ্ছে, আর ভিতরে যে কেসফি কেসফি ই হয়ে গেছে, ভিতরটাও সুন্দরভাবে ই হয়ে শুকাই গেছে। তো দেখেন কি সুন্দরভাবে বড়িগুলো শুকাইছে। শুকানোর পর এটা আর কি আগের থেকে অনেকটা ছোট হয়ে গেছে। তো যখন রান্না করা হবে তখন এটা আবার ফুলে উঠবে। তো দেখেন কিভাবে উঠানো হচ্ছে। তো ফাইনালি সবগুলো উঠানো শেষ। এখন এই যে একটা পাত্র নেওয়া হয়েছে, পাত্রের ভিতরে বড়িগুলো সংরক্ষণ করা হবে। দেখেন বড়িগুলো অনেক সুন্দর সাদা আর কত সুন্দর দেখতে লাগছে। বড়িগুলো পুরোই একরকম ভাবে খাওয়ার উপযোগী হয়ে গেছে। দেখেন ক্যামেরায় কেমন দেখাচ্ছে জানি না, কিন্তু ভিতরে আসলে এটা অনেক সুন্দর দেখাচ্ছে। এমনিতে ক্যামেরায় বেশি ভালো লাগছে না আর কি। এই যে দেখেন, যাই হোক বড়িগুলো উঠানো হয়ে গেছে। তো এর ভিতরে এখন সংরক্ষণ করা হবে। তো দেখেন কাছ থেকে দেখলে বোঝা যাবে কত সুন্দর হয়েছে। অনেকেই আছে এটা পছন্দ করে না, আর যারা পছন্দ করে তাদের কাছে তো অনেক ভালো লাগবেই।